Welcome back my dear friends. কেমন আছেন আপনারা? সকলেই ভালো আছেন আশা করি। সকলে নিশ্চয়ই ভারত বনাম bangladesh এর ক্রিকেট ম্যাচ দেখছেন, আর সে কারণেই আজকের এই ভিডিওটি দিতে আমি একটু দেরি করলাম। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আজ বিশ্ব ফুটবলের ইতিহাসে অবশ্যই একটি দুঃখের দিন। Salvedore schillaci, যিনি ছিলেন এক সময়ের অত্যন্ত ভালো একজন খেলোয়াড়, আমরা মোহিত হয়েছিলাম তার খেলা দেখে। সেই ইটালিয়ান ফুটবলার schillaci গতকাল মৃত্যুবরণ করেছেন এবং তাকে নিয়েই আজকের ভিডিও। আমি অবশ্যই বলে নিই, আপনাদের একটু ফিরিয়ে নিয়ে যাব ৮০-র দশক ৯০-এর দশকের দিকে। ৮০-র দশকের প্রথম ভাগে সে সময়ের কথা বলছি। ইটালিয়ান ফুটবলে তখন ভরা যৌবন ছিল। ১৯৮২ সালের বিশ্বকাপ ফুটবলে italy র পক্ষে খেলতে নেমে পাওলো রসি এনে দেন italy কে বিশ্বকাপ। ইন্টারেস্টিং বিষয়টা হলো, পাওলো রসি তখন জেলে ছিলেন একটি অপরাধে এবং আমার যতদূর মনে পড়ে তার অপরাধের যে শাস্তি হয়েছিল তারও কিছুদিন বাকি ছিল, কিন্তু তিনি এত ভালো ফুটবল খেলতেন যে তাকে জাতীয় দলে নিয়ে আসা হয় আর তিনি শেষ পর্যন্ত বিজয়ের প্রধান উৎস হয়ে দাঁড়ান। এই যে সময়ের কথা আমি বলছি, এই সময়টিতে বিশ্ব ফুটবল অঙ্গনে বড় বড় খেলোয়াড়ের আবির্ভাব হয়েছিল। এর মধ্যে ৮৬-এ ম্যারাডোনা আর্জেন্টিনাকে বিশ্বকাপ পাইয়ে দেন। এ সময় খেলতেন জার্মানির লোথার ম্যাথিউস, তিনিও জার্মানিকে বিশ্বকাপের স্বাদ দিয়েছিলেন। আবার ১৯৯৮ সালের বিশ্বকাপে italy র হয়ে খেলতে এসেছিলেন রবার্তো ব্যাজিও। তার নীল চোখ, তার দুর্দান্ত হেয়ারস্টাইল সারা পৃথিবীর তাবৎ ফুটবল অনুরাগী মহলকে, বিশেষত মহিলাদের তন্ময় করে ফেলেছিল। আনন্দে তারা ভেসে উঠছিল ৯৮-এর বিশ্বকাপে, যখন তারা দেখতেন ইটালিয়ান এই ফুটবলার রবার্তো ব্যাজিওকে। কেউ বা তাকে ডাকতো ব্যাজিও বলে, কেউ ডাকতো বাহ্য বলে। সে এক মহা হইচইয়ের বিষয় ছিল সেটি। এরই মাঝে ১৯৯০-এর বিশ্বকাপে প্রথম খেলায় italy র পরিবর্তিত খেলোয়াড় হিসাবে মাঠে নামেন Salvedore schillaci নেমেই গোল করে আসেন এবং তিনি সেই বিশ্বকাপে 7টি খেলায় 6টি গোল করেছিলেন। italy সেই বিশ্বকাপে রানার্স আপ হয়েছিল। italy র পালের্মোতে জন্ম নেওয়া এই ফুটবলার schillaci সেই বিশ্বকাপে পেয়েছিলেন গোল্ডেন বুট এবং পেয়েছিলেন গোল্ডেন বল। schillaci তার সিনিয়র ক্যারিয়ার ফুটবল অঙ্গনে খেলেছেন মেসিনার হয়ে দীর্ঘদিন, খেলেছেন জুভেন্টাসের হয়ে, ইন্টার মিলানের হয়ে খেলেছেন এবং জুবিলো ইওয়াতার হয়ে খেলেছেন দীর্ঘদিন। মোট 417টি ম্যাচ খেলেছিলেন, 154টি গোল দিয়েছিলেন। এছাড়াও ন্যাশনাল টিমের হয়ে তিনি খেলেছেন অনেকবার, জুনিয়র, মিডিয়াম এবং সিনিয়র লেভেলে। এই schillaci নামক ইটালিয়ান ফুটবল একজন ছোটোখাটো মাপের লোক ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত দ্রুত, চটপটে এবং একজন মোবাইল স্ট্রাইকারও বলা যায় তাকে। মাঠে সর্বদাই লক্ষ্যের দিকে নজর ছিল এবং কঠিন ছিল তার কৌশল। একজন প্রবল, নির্ভরযোগ্য, সুযোগ সন্ধানী গোলদাতা schillaci তার প্রত্যাশা, প্রতিক্রিয়া এবং চমৎকার অবস্থানগত বোধের জন্য বিশেষভাবেই পরিচিত ছিলেন। খেলোয়াড়ি জীবন শেষে তিনি বিভিন্ন দলের কোচ হিসাবে দীর্ঘদিন কাটিয়েছেন। গতকাল 18ই সেপ্টেম্বর তিনি পালের্মোতে মৃত্যুবরণ করেন। আমরা এই শিলাচির, অর্থাৎ এই দুর্দান্ত নিজের চোখে দেখা খেলোয়াড়ের মৃত্যুতে শোক প্রকাশ করছি এবং বলছি rest in peace mister Schillaci. আমার দ্বিতীয় চ্যানেল কামালের বিবিধ ভুবনে এবার আপনাদের একটু স্বাগত জানাই। আগামীকাল শুক্রবার শ্রদ্ধেয় লেখক নিমাই ভট্টাচার্যের মেম সাহেবের ষষ্ঠ পাঠ আপনারা পেয়ে যাবেন সকাল 11টায়। কাজেই আপনারা আমার চ্যানেলটি গল্প শোনার জন্য দয়া করে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আপনারা সম্ভবত বাই this time জানেন যে আমার এই চ্যানেলে প্রতি মঙ্গলবার সকাল 11টায় ধীরাজ ভট্টাচার্য মহাশয়ের যখন পুলিশ ছিলাম প্রচারিত হচ্ছে। ইতিপূর্বে প্রথম পাঠ হয়ে গেছে। আপনি এবং আপনারা আপনাদের একান্ত অবসরে আমার কামালের বিবিধ সাবস্ক্রাইব করে গল্প শুনতে পারেন। এছাড়াও কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর, এখানে আমি আপনাদের প্রতিদিন স্বাগত জানাই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। এতক্ষণ সাথে রইলেন সে কারণে অশেষ ধন্যবাদ।